অরিজিনাল 1 ইঞ্চি প্লাইউডের ওয়াটারপ্রুফ প্লাইউডের মাল এগুলা সেই রকম দেখেন না, এটা জিনিসগুলো পুরোটা 1 ইঞ্চি, পুরোটা 1 ইঞ্চি দেখছেন, পুরোটা 1 ইঞ্চি ওয়াটারপ্রুফ, ইচ্ছা মতো ব্যবহার করতে পারবেন, যে যেভাবে পারে ওইভাবে ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা, এটা কি এগুলো হচ্ছে 1 ইঞ্চি না? আচ্ছা আচ্ছা, আচ্ছা, এটা প্রাইস কি? বুক সেল।
একটাই আছে, আর নাই, একটা আছে, নেক্সট টাইম আর খুঁজলে দিতে পারবো না আপনি, একটাই।
হ্যাঁ, একটা আছে না? আচ্ছা আচ্ছা, যারা
এটা হচ্ছে আঙ্কেল 3 ফিট বাই 7 ফিট।
আচ্ছা,
হ্যাঁ, আলমারি হচ্ছে যে আপনার এই শিপের এই নতুন নামছে যে, হ্যাঁ, এটা হচ্ছে 5 ড্রয়ার।
শিবের, আচ্ছা নতুন না? তারপরে আঙ্কেল আরেকটা আছে 5 ডয়ার।
দেখেন
ও নিচনে ডয়ার
ড্রয়ারটা কি সুন্দর দেখেন।
ইদ্রিস ভাই ব্যবহার করছিল।
হ্যাঁ,
এটা হচ্ছে যে সিঙ্গেল সুরেক।
সিঙ্গেল সুরে হচ্ছে যে 6 ফিট 7 ফিট খাট,
এগুলো কি কাঠ দেয়া তৈরি করা?
এগুলো প্লাইউড দিয়ে তৈরি, বুঝছেন?
হ্যাঁ, শিবের প্লাইবোর্ড দিয়ে।
হ্যাঁ, শিপের প্লাইউড দিয়ে সব। এটা হচ্ছে যে 5 ড্রয়ার।
যাদের জায়গা কম ওয়ারড্রব ইউজ করতে চায় তারা এটি ইউজ করতে পারবে।
হ্যাঁ, এটা 5 ড্রয়ার।
5 ডয়ার ওয়ারড্রব।
এটা হচ্ছে যে ওয়ারড্রব। জি,
হুম হুম
এটা হচ্ছে সুকেস।
সুকেস।
জি, যারা ছোট হচ্ছে কিচেন কেবিনেট।
আচ্ছা, কিচেন কেবিনেট।
হ্যাঁ দেখছেন, এটা হচ্ছে সেরকম একটা ওয়ারড্রব, বুঝছেন?
হ্যাঁ,
ডিপটা হচ্ছে 24 ইঞ্চি পুরা।
24 ইঞ্চি আঙ্কেল কিচেন কেবিনেট।
এটা কিচেন কেবিনেট, দুইটা পাল্লা, চারটা ড্রয়ার।
আচ্ছা। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। নো Science channel থেকে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, আজ আমরা চলে আসলাম মেসার্স আরিয়ান এন্টারপ্রাইজে। এটির লোকেশন হচ্ছে টিডি রোড, বাংলা বাজার, সীতাকুণ্ড, চট্টগ্রাম। আজ আপনাদেরকে দেখাবো জাহাজের অরিজিনাল ফার্নিচার আইটেম। যারা আমার এই রিলেটেড ভিডিও পছন্দ করেন, স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। দর্শক, যারা এখনও সাবস্ক্রাইব করেন না, দয়া করে সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজকে ফলো করে রাখুন, যেহেতু আমার পরবর্তী ভিডিও আপনার কাছে দূরত্ব পৌঁছিয়ে যায়। দর্শক, কেনার পূর্বে দেখে শুনে যাচাই বাছাই করে তারপরে ক্রয় করবেন এবং আপনারা চাইলে বাংলাদেশ সকল জেলাতে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্রয় করতে পারেন। দর্শক, কথা না বাড়িয়ে যাওয়া যাক ভিডিওর মূল পর্বে। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
জি ইনশাল্লাহ, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। তো আঙ্কেল, অনেকদিন পরে আপনার এই দোকানে চলে আসলাম। নতুন নতুন কোনো কালেকশন আছে আমার দর্শকদের জন্য আজকের ভিডিওতে?
নতুন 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 কালেকশন বলতে দেখেন কি নিয়ে আসছি আমি এখানে।
এগুলো কি?
এগুলা অরিজিনাল 1 ইঞ্চি প্লাইউডের ওয়াটারপ্রুফ প্লাইউডের মাল এগুলা, সেই রকম দেখেন না, এটা জিনিসগুলা দেখেন আপনি।
হ্যাঁ, আচ্ছা, এটা কি? এটা মূলত কি বলে এটাকে?
এটা হচ্ছে যে ওয়াল কেবিনেট।
ওয়াল কেবিনেট,
ওয়াল কেবিনেট সম্পূর্ণটা আপনার 1 ইঞ্চি বোর্ডের উপরে, পুরোটা 1 ইঞ্চি বোর্ডের উপরে।
1 ইঞ্চি বোর্ডের ভিতরে, আর গ্লাস আছে।
আপনি দেখছেন গ্লাস, এই যে গ্লাস, এগুলো বেলজিয়াম গ্লাস, এগুলো বেলজিয়াম হবে না।
হ্যাঁ, অনেক সুন্দর। হ্যাঁ, বেলজিয়াম গ্লাস। তিনটা পাল্লা, তিনটা পাল্লা, আর নিচনে আবার হাফ ক্যাবিনেট।
এটা তিনটা পাল্লা, হ্যাঁ তিনটা। এই যে দেখছেন এখানে রুলার কেস, এগুলা শুধু এরকম চাপ দিয়ে দিবেন, শেষ।
আর
এইদিকে আপনি ওভেন রাখতে পারবেন, কাপ প্লেট যা ইচ্ছা তা রাখতে পারবেন। দুইটা পাল্লা, নিচে দুইটা পাল্লা, চারটা ড্রয়ার।
আচ্ছা,
দেখছেন চারটা ড্রয়ার, ড্রয়ার গুলো দেখছেন কি সিস্টেমের, চামচ আলাদা, এখানে গ্লাস আলাদা, প্লেট আলাদা, বাটি আলাদা, সবকিছু রাখতে পারবেন, যে যেভাবে ইউজ করতে পারে।
ডয়ার কয়টা? আবার প্রতিটা ডয়ার আলাদা আলাদা। আচ্ছা, ওকে, হুম হুম
মাত্র বুঝছেন ওইভাবে দেখছেন, এগুলো ফ্রেশ দেখেন না জিনিসগুলো দেখেন।
হ্যাঁ, খুব সুন্দর, খুবই সুন্দর। এগুলো কোথা থেকে সংগ্রহ করা?
এইগুলো আমেরিকানি জাহাজের, এগুলো সব শিপের, সব শিপের।
সব শিপের। এগুলা কি বোর্ডের?
এখানে কোনো লোকাল মাল না, এগুলো সব 1 ইঞ্চি প্লাইউড ওয়াটারপ্রুফ, 1 ইঞ্চি Waterproof plywood.
এগুলা কি বোর্ড বলে? 1 ইঞ্চি ওয়াটারপ্রুফ প্লাইউড। আচ্ছা, এটা প্রাইস কত আঙ্কেল?
এটা প্রাইস পড়বে যে আপনার 12,000 টাকা।
12,000 টাকা।
এটা 15,000 ছিল, আমরা ঈদ উপলক্ষে ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি 12,000 টাকা। ঈদ উল আজহা উপলক্ষে, আজহা ডিসকাউন্ট, Special discount.
ওকে, ঠিক। ঈদুল আজহা উপলক্ষে 12,000 টাকা দাম। আচ্ছা, তারপর আরেকটা দেখা যায়।
হ্যাঁ, এটাও সেম, আপনার এইটা সেম।
এটাও সেম।
যাদের জায়গা ছোট তাদের জন্য হচ্ছে যে এটা
এইটা আর ওইটা একই রকম।
একই রকম, এই দুটো একই রকম।
আচ্ছা, আর শুধু এইটা একটু ব্যতিক্রম।
হ্যাঁ, এটা একটু ছোট, যাদের জায়গা সুন্দর ছোট, সুন্দর একটা জিনিস, সুন্দর একটা জিনিস।
হুম হুম জায়গা যাদের কম তারা এইটা ইউজ করতে পারবো। হ্যাঁ, খুব সুন্দর, খুব সুন্দর।
দেখছেন ভিতরে কিরকম,
হ্যাঁ, অনেক সুন্দর। এবং এগুলো হচ্ছে 1 ইঞ্চি না?
দেখছেন পুরোটা 1 ইঞ্চি, পুরোটা 1 ইঞ্চি, দেখছেন পুরোটা 1 ইঞ্চি।
এগুলো হচ্ছে 1 ইঞ্চি না? আচ্ছা আচ্ছা।
ওয়াটারপ্রুফ, ইচ্ছা মতো ব্যবহার করতে পারবেন, যে যেভাবে পারে ওইভাবে ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, এটা প্রাইস কত?
এটা পড়বে যে 8,000 টাকা।
8,000 টাকা।
জি, একটাই আছে, আর নাই, একটা আছে।
বুক সেল। হ্যাঁ, একটা আছে না?
নেক্সট টাইম আর খুঁজলে দিতে পারবো না আপনি, একটাই।
আচ্ছা আচ্ছা, যারা পড়ার টেবিলে বই রাখার জন্য।
এটা বুক শেলফ, এটা যেভাবে ইউজ করে, দুইটা ড্রয়ার দেখেন না কত বড় বড়, দেখছেন
হুম হুম দেখি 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 দেখি, দাঁড়ান। ড্রয়ারগুলো তো হ্যাঁ ঠিক আছে। পুরোটা মিলে একটা?
কত বড় বড়।
এগুলো কি পুরোটা মিলে একটা আঙ্কেল?
হ্যাঁ, পুরোটা একটা,
ও, আমি তো পয়লা মনে হচ্ছে আলাদা আলাদা।
না পুরোটা একটা।
আচ্ছা, এটা প্রাইস কত?
এটা প্রাইস পড়বে যে 6,000 টাকা।
6,000 টাকা।
জি, যে এটা স্পেশাল দেখেন, এটা হচ্ছে পুশিং লক, দেখছেন এটা পুশিং লক, আপনি এইভাবে দিচ্ছেন উঠে গেছে, দেখছেন এটা পুশিং লক।
আচ্ছা, পুশিং লক। হ্যাঁ, আচ্ছা, ও
এই যে হ্যাঁ, এই যে এটাও পুশিং, দেখছেন লক, লকে লক, হ্যান্ডেলে হ্যান্ডেল, এই দেখছেন।
লকটা হচ্ছে যে পুশিং লক। হ্যান্ডেলে হ্যান্ডেল, মানে একের মধ্যে দুই।
হ্যাঁ, একের মধ্যে দুই। দেখেন ভিতরে, ভিতরে দেখেন, আর
আচ্ছা, ভিতরের মধ্যে দেখি।
ভিতরটা দেখেন আগে,
হ্যাঁ, ভিতরেরটা তো অনেক জায়গা, অনেক জায়গা।
দেখছেন কি রকম, দেখেন কি ফ্রেশ। দুইটা ডয়ার আছে আঙ্কেল, দেখেন একদম ফ্রি দুইটা ডয়ার।
হ্যাঁ, দুইটা ড্রয়ার আছে। হুম হুম
তারপরে আপনার এটা আরেকটা গুণ হচ্ছে যে কি জানেন, শেলটা আপনি যখন যেখানে ইচ্ছা সেখানে ইয়ে করতে পারবেন, সেট করতে পারবেন।
আচ্ছা, কি? আচ্ছা, ইউজ করতে পারবো।
এই যে এখানে গ্রুপ করা আছে, এইদিকে গ্রুপ করা আছে, এইদিকে গ্রুপ করা আছে, শুধু পিনগুলো ঢুকাই দিবেন, যেখানে ইচ্ছা সেখানে ইউজ করতে পারবেন।
হুম হুম আচ্ছা আচ্ছা, ব্যবহার করতে পারবো।
জি,
এখানে এটা সিঙ্গেল না?
এটা সিঙ্গেল, দুইটা আছে।
এখানে দুইটা আছে। আচ্ছা, এর প্রাইস কত?
এগুলো পড়বে যে 6,000 টাকা করে।
6,000 টাকা করে।
এটা হচ্ছে আঙ্কেল 3 ফিট বাই 7 ফিট।
আচ্ছা,
হ্যাঁ, আলমারি, টু পার্টের আলমারি।
তাও জাহাজের।
হ্যাঁ, সম্পূর্ণ জাহাজের। দেখেন ভিতরটা দেখেন,
আচ্ছা, এটা হইলো ভিতরের সাইড দর্শক,
ভিতরের সাইড এখানে একটা ই আছে। আচ্ছা, আমি এটার জন্য খুলতে পারতেছি না, এটাতে হ্যাঁ রাখা যায়
এটা আলাদা খোলা যাবে, উপরে এটা তো আপনার বিভিন্ন জিনিস রাখা যাবে। এটা দুইটাই একই রকম।
একই।
আচ্ছা, এটা প্রাইস কত করিয়া?
এটা প্রাইস পড়বে যে আপনার 7-8 হাজার টাকা।
৮,০০০ টাকা করে।
জি, এইটাও সেম।
আচ্ছা, সেম টু সেম।
উপরে এখানে লাইফ জ্যাকেটের এখানে ল্যাব তো সব যা আছে সব ঢুকেই রাখতে পারবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এর ভিতরে অনেক কিছু রাখা যাবে।
হ্যাঁ, অনেক কিছু রাখা যায়।
আচ্ছা, তারপরে ৬,০০০ টাকা করে দাম।
এটা না, এটা ৮,০০০ টাকা।
এটা ৮,০০০ টাকা, তাহলে পাশেরটা ৬,০০০ টাকা।
জি জি, ৮,০০০। হ্যাঁ, ওইটা ৬,০০০ আপনার।
শিবের।
এই শিপের এই নতুন নামছে যে, হ্যাঁ নতুন, এই সপ্তাহে নামছে।
আচ্ছা, নতুন না? এগুলো প্রাইস কত করে, কেমন দাম আসতে পারে?
এগুলো পড়বে যে আপনার ১২,০০০ টাকা।
১২,০০০ টাকা।
এটা দেখছেন, পাশ হচ্ছে ৪ ফিট, দ্বীপটা হচ্ছে ৪ ফিট, বুঝছেন?
হুম হুম আচ্ছা আচ্ছা।
উচ্চতা হচ্ছে যে ৬ ফিট, ৬ ফিট না ৬.৫ ফিটের মতো হয়।
তাহলে এগুলো ১২,০০০ টাকা করে দিয়ে একটু মেলেন তো।
হ্যাঁ, এটা দেখেন, এটা পুশিং লক, এই পুশিং পুশিং দিবেন, দেখেন
হ্যাঁ, পুশিং লোক, চাপ দিবে আসতে খুলে যাবে।
স্টিচিং পার্ট দেখছেন আপনি, দেখেন জিনিসটা দেখেন কি ফ্রেশ,
অনেক জায়গা, অনেক জায়গা। হ্যাঁ, অনেক ফ্রেশ, আসলে খুব সুন্দর।
দূর থেকে দেখান, দেখেন জিনিসটা কিরকম দেখেন। পুরাটা আঙ্কেল ১ ইঞ্চি বোর্ডের, পুরোটা ১ ইঞ্চি বোর্ডের, ইচ্ছা মতো ব্যবহার করতে পারবে,
১ ইঞ্চি বোর্ডের। আচ্ছা, এই যে দর্শক, এই যে শিবে ইউজ করছে, এই যে দেখেন, দেখছেন এখানে মেরিন লেখা আছে আপনার ইনস্ট্রুমেন্ট।
বুঝছেন? হ্যাঁ,
এখন দেখেন যে জাহাজের যে এটা যতটুকু যাচাই বাছাই করার দরকার আপনার, তারপরে যাচাই বাছাই করবেন, কিন্তু আমরা 100% সততা দিতে পারি যে এটা শিবের মাল। হ্যাঁ,
এগুলো পুরোটা শিপের ১ ইঞ্চি বোর্ডের, ওয়াটারপ্রুফ, আপনার দুইটা ড্রয়ার আছে,
আর এগুলো কখনো গুণও ধরবো না, আপনার কোনো নষ্ট হবে না।
নষ্ট হবে না।
আচ্ছা, এগুলো প্রাইস কত আঙ্কেল?
এগুলো ১২,০০০ টাকা।
১২,০০০ টাকা।
৪ ফিট, এটা ডবল ৪ ফিট,
4 ফিট। আচ্ছা আচ্ছা, ওকে।
৪ ফিট ৬.৫ ফিট ওয়ারড্রব,
ওয়ারড্রব,
দেখছেন?
হ্যাঁ, একদম আসতে বাইরে হয়ে গেছে, কোনো আওয়াজ হয় না, ইজিলি।
হ্যাঁ, ইজিলি ইজিলি বাইর হবে।
হুম হুম
এটা হচ্ছে ৮ ড্রয়ার।
৮ ডয়ের ওয়ারড্রব।
হ্যাঁ, এটা ৮ ড্রয়ার, এটা পড়বে যে ৮,০০০ টাকা,
এটা প্রাইস কত? ৮,০০০ টাকা।
৮,০০০ টাকা।
ওকে, তারপরে
এটা উচ্চতা হচ্ছে যে আপনার উচ্চতা ৫ ফিট, এটা ৫ ফিট।
উচ্চতা ৫ ফিট। হ্যাঁ, তারপরে আঙ্কেল আরেকটা আছে ৫ ডয়ার।
এটা হচ্ছে ৫ ড্রয়ার, দেখেন,
হ্যাঁ, যাদের কম ইয়ার ভিতরে লাগে তারা নিতে পারবে।
দেখছেন?
হুম হুম আচ্ছা
এটা হচ্ছে ৫ ড্রয়ার, এটা ৮ ড্রয়ার, এটা ৫ ড্রয়ার।
আচ্ছা, এটা প্রাইস কত?
এটা প্রাইস পড়বে যে ৪,০০০ টাকা।
আচ্ছা, তারপরে এই একটা শিবের মাল দেখা যায়।
এইটা হচ্ছে যে যাদের ছোট ফ্যামিলি সুরেক হিসাবে ব্যবহার করতে হবে।
হুম
দেখেন,
হুম পুশ করলে খুলে যাবে।
হ্যাঁ
হুম
দেখছেন, এটা ইয়েটা দেখেন হাইড্রোলিক।
হ্যাঁ হ্যাঁ, খুললে আসতে মানে ইয়া করে হাইড্রোলিং এর মতো।
এটা প্রাইস পড়বে যে ২৫০০ টাকা।
২৫০০ টাকা।
হ্যাঁ,
আচ্ছা, ঠিক আছে।
সিঙ্গেল, যারা সিঙ্গেল ব্যবহার করবে সিঙ্গেল, এটা তো ডবল, এটা ৪ ফুট, এটা হচ্ছে যে সিঙ্গেল, যারা সিঙ্গেল ব্যবহার করবে সিঙ্গেল।
এটা ডাবল। সিঙ্গেল।
এই দেখেন ভিতর সুন্দর।
সিঙ্গেলটা তো আরো সুন্দর, একজনের জন্য একদম পারফেক্ট।
হ্যাঁ, লক যেটা আছে আঙ্কেল, লক এটা ১৫০০-১৬০০ টাকার শুধু লকটা। কত বড় লক দেখছেন?
আচ্ছা আচ্ছা, লোকটা তো অনেক বড় আছে। ওইখানে নিচে ডয়ার একটা আছে না, দেখি একটু মেলেন তো।
হ্যাঁ, নিচে ড্রয়ার আছে, নিচে দেখছেন
নিচে ডয়ার
ড্রয়ারটা কি সুন্দর দেখেন।
ইদ্রিস ভাই ব্যবহার করছিল। আচ্ছা, ওই এটার প্রাইস কত আঙ্কেল?
এইটা পড়বে যে ৬,০০০ টাকা।
৬,০০০ টাকা।
জি,
আচ্ছা, আলোচনা সাপেক্ষে কিছু কম হবে না আঙ্কেল?
এটা কম তো নাই এমনি।
আর সুরেক, ঠিক আছে।
হ্যাঁ, সুরেক দেখেন, একটু ভিতরে দেখেন,
আচ্ছা, দেখি একটু মেলেন তো। দেখতেছি দর্শক, এটা হচ্ছে সুরেক, দুই পাশে হাইড্রোলিক সিস্টেমের ইয়ে আছে, ধরা আলতরা আছে, যেটা আপনার দরজাটাকে ধরে রাখবে।
এই হাইড্রোলিক। হ্যাঁ,
দিয়ে আটকান তো আল্লাহ। হ্যাঁ, এটা প্রাইস কত আঙ্কেল?
এটা ৩,৫০০ টাকা।
৩,৫০০ টাকা।
জি,
ওকে, এটা হচ্ছে যে সিঙ্গেল সুরেক,
সিঙ্গেল সুরে,
এটা ছোটোখাটো ভিতরে।
ছোটোখাটো। হ্যাঁ, যারা ছোটোখাটো চাই তাদের জন্য এটা ২৫০০ টাকা।
আঙ্কেল, হ্যাঁ, এটা প্রাইস কত আঙ্কেল? ২৫০০ টাকা।
জি,
আচ্ছা, ঠিক আছে, একদম ফ্রেশ।
ভিতরে দেখছেন কিরকম ফ্রেশ, পুরোটা ইঞ্চি বোর্ডের উপরে, পুরোটা ইঞ্চি বোর্ডের উপরে।
হুম হুম ঠিক আছে, খাটগুলো বলে হলো।
এগুলো হচ্ছে যে টু পার্টের।
ও আচ্ছা, টু এটা তো একই।
এটা একটু গভীরতা বেশি, এটা একটু হ্যাঁ গভীরতা বেশি।
ও আচ্ছা, নিচনে গভীরতা বেশি।
এটা দুইটা রাখতে পারবে, কেউ সুরেক হিসাবেও ব্যবহার করতে পারবে, কেউ বুকশেলফ হিসেবে ব্যবহার করতে পারবে, কেউ কিচেন হিসাবে ব্যবহার করতে পারবে, যে যেভাবে ব্যবহার করে।
আচ্ছা, যে যে এটা ভালো লাগে এটাই করতে পারবো। হ্যাঁ, আচ্ছা, এটার প্রাইস কত আঙ্কেল?
এটা ৪,০০০ টাকা।
৪,০০০ টাকা।
জি, এটা ডিপটা বেশি,
হুম হুম গভীরতা আছে।
গভীরতা আছে।
হ্যাঁ, দেখে আটকান তো। তাহলে এটা ৪,০০০ টাকা দাম।
জি, ৬ ফিট ৭ ফিট খাট,
আচ্ছা, এগুলো কি কাঠ দেয়া তৈরি করা?
এগুলো প্লাইউড দিয়ে তৈরি, বুঝছেন?
হ্যাঁ, শিবের প্লাইউড দিয়ে।
হ্যাঁ, শিপের প্লাইউড দিয়ে, সব কিছু শিপের
আচ্ছা, শিবের প্লাইউড দিয়ে তৈরি করা।
তৈরি করা।
আচ্ছা, এগুলো প্রাইস কত?
এগুলো প্রাইস পড়বে আপনার ৫,৫০০ টাকা।
৫,৫০০ টাকা।
জি হ্যাঁ, আপনি ইজিলি ২০-২৫ বছর ইউজ করতে পারবেন, কিচ্ছু হবে না।
তো কমই আছে। আচ্ছা, হুম হুম কিছু হবে না।
ইজিলি ২০-২৫ বছর আপনি ব্যবহার করতে পারবেন।
হুম হুম যাদের জায়গা কম ওয়ারড্রব ইউজ করতে চায় তারা এটি ইউজ করতে পারবে।
এটা হচ্ছে যে ৫ ড্রয়ার। হ্যাঁ, এটা ৫ ড্রয়ার, ৫ ড্রয়ার দেখছেন?
5 ডয়ারের না? জি। আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস কত করিয়া দাদা? ইয়া আঙ্কেল?
এগুলো পড়বে যে ৩,৫০০ টাকা করে, ৫টা ড্রয়ার।
৩,৫০০ টাকা করিয়া 5টা ডয়ার।
জি, ৫টা ড্রয়ার দেখছেন, এগুলো ৫টা ড্রয়ার।
হ্যাঁ, খুব সুন্দর। ওয়ারড্রব।
জি,
হুম হুম
এগুলো পড়বে যে আপনার ৫,০০০ টাকা করে।
৫,০০০ টাকা করে, তো কম আছে।
জি, ৫,০০০ টাকা করে। সুকেস।
সুকেস।
জি, যারা ছোট ফ্যামিলি আছে, ঘরে জিনিসপত্র রাখতে চাই তাদের জন্য দুটা ড্রয়ার আছে, কাপড় চোপড় রাখতে পারবে, তারপরে সুকেস হিসেবে ব্যবহার করতে পারবে।
আচ্ছা, আচ্ছা, এটা ওয়ারড্রপের মতনই দেখতে।
হ্যাঁ, ওয়ার্ডরোবের মধ্যে।
এটা প্রাইস কত?
এটা প্রাইস পড়বে যে ৪,৫০০ টাকা। কিচেন কেবিনেট।
৪,৫০০ টাকা। কিচেন কেবিনেট।
হ্যাঁ, দেখছেন
আচ্ছা, এটা তো খুবই সুন্দর।
সুন্দর, মানে আপনি দুই দিকে ইউজ করতে পারবেন। এইদিকে এই যে এটা উল্টাই দিচ্ছি দেখেন, এইদিকে উল্টাইও ইউজ করতে পারবেন, এইদিকে ইউজ করতে পারবেন।
হ্যাঁ, আসলে খুব সুন্দর। দোনো দিকেই ব্যবহার করা যাবে।
হ্যাঁ, দুটো দিকে ইউজ করতে পারবেন।
দেখি আটকান তো। হ্যাঁ দর্শক দেখেন আপনারা, খুবই সুন্দর মালটা, কালারটা যে দোষ আছে সেই একটা কালার।
হ্যাঁ, এদিকে দুটো দিকে ইউজ করতে পারবে। কালারটা দেখছেন? হ্যাঁ,
হ্যাঁ, এটার প্রাইস কত?
মাত্র ৩০০০ টাকা, মাত্র ৩০০০ টাকা।
৩০০০ টাকা। আচ্ছা,
এইটা দুইটা পাল্লা চারটা ডয়ার, দুইটা পাল্লা চারটা ডয়ার।
এটা হচ্ছে দুইটা পাল্লা চারটে ডয়ার,
এইটা ৩৫০০ টাকা,
এটা ৩৫০০ টাকা।
৫ ফিট লম্বা।
হুম হুম লম্বা হচ্ছে ৫ ফিট, আর এদিকে হচ্ছে ২ ফিট
হ্যাঁ, এদিকে হচ্ছে যে 2 ফিটের চেয়ে একটু কম আছে।
18 ইঞ্চি, 18 ইঞ্চি, 22 ইঞ্চি না?
হ্যাঁ, ২২ ইঞ্চি, ২২ ইঞ্চি। হ্যাঁ, মাত্র ৩৫০০ টাকা।
আচ্ছা, ৩৫০০ টাকা। আচ্ছা, দেখি একটু ভালো করে দেখি, দর্শকদেরকে ভালো করে দেখাই। এই দর্শক আপনাদেরকে ভালো করে দেখানোর চেষ্টা করতেছি।
হ্যাঁ, এগুলো ৩০০০ টাকা করে থ্রি পার্টের, এগুলো ৩০০০ টাকা করে।
এগুলো হচ্ছে বানিশ করে দিবেন না? আচ্ছা আচ্ছা, শীত থেকে এইভাবে নামছে।
হ্যাঁ, এভাবে নামছে, আমরা বার্নিশ করে দিব, এখনো বার্নিশ করিনি,
আচ্ছা, আপনার থেকে আছে অনেকগুলো।
অনেক আছে। এগুলো ৩৫০০ টাকা করে, এগুলো সব ৩৫০০ টাকা করে।
৩৫০০ টাকা। আচ্ছা,
সিঙ্গেল আলমিরা যারা নিতে চায়, দেখছেন? এদিকে আসেন আগে, এটা জিনিসটা দেখান কি ফ্রেশ, ভিতরে একটু দেখান,
হ্যাঁ দেখা যায় একদম ফ্রেশ, খুবই সুন্দর, আমার নিজেরই পছন্দ হয়েছে। দেখি আটকান তো।
ভিতরে একটু দেখান, ভিতরে কাস্টমারকে একটু দেখান, ভিতরে গুলো দেখান।
হ্যাঁ হ্যাঁ দেখেন, সবগুলো দেখেন, সবগুলো দেখা যায়, দেখা যায়। হ্যাঁ দর্শক এই দেখেন খুবই সুন্দর। দেখি আটকান তো। হ্যাঁ এই দেখেন বাইরের সেটটা। এটা প্রাইস কত করি আঙ্কেল?
এগুলো ৬০০০ টাকা।
৬০০০ টাকা।
জি, এইটা হচ্ছে যে আপনার ওয়াল কিচেনে ব্যবহার করতে পারবে, এমনি ওয়ালেও ব্যবহার করতে পারবে, যে যেভাবে ইউজ করতে পারবে, বুকশেলফ হিসেবেও ব্যবহার করতে পারবে, কিচেনও ব্যবহার করতে পারবে।
আচ্ছা, আচ্ছা, আলমারি হিসেবে ইউজ করতে পারেন। আচ্ছা, এটা প্রাইস কত?
এটা ৫০০০ টাকা। সেরকম একটা ওয়ারড্রব, বুঝছেন?
হ্যাঁ,
ডিপটা হচ্ছে ২৪ ইঞ্চি পুরা চওড়া, ১ ইঞ্চি বোর্ডের উপরে।
২৪ ইঞ্চি চড়া। আচ্ছা,
হ্যাঁ, ড্রয়ারগুলো দেখেন, দেখছেন কত বড় বড়
খুব, হ্যাঁ খুব সুন্দর। এগুলোর প্রাইস কত?
পুরোটা। এটা পড়বে যে আপনার ৬০০০ টাকা।
৬০০০ টাকা। তাহলে এদিকে হচ্ছে ২৪ ইঞ্চি, এদিকে কয় ইঞ্চি?
এদিকে ৫ ফিট,
৫ ফুট, অনেক বড়, ৬০০০ টাকা।
উচ্চতা হচ্ছে ৪.৫ ফিট, অনেক বড়, পুরোটা ১ ইঞ্চি বোর্ডের উপরে।
আর কিচেন কেবিনেট।
এটা কিচেন কেবিনেট, দুইটা পাল্লা, চারটা ড্রয়ার।
আচ্ছা, এটার প্রাইস কত?
এটা প্রাইস পড়বে যে আপনার ৪০০০ টাকা।
৪০০০ টাকা।
জি,
আর কিছু?
আর এগুলো হচ্ছে এক ড্রয়ারের, যাদের ছোট জায়গা আছে তাদের জন্য এক ড্রয়ার ইজিলি, দেখছেন কি ইজিলি ক্যাশ টেবিল, পরের টেবিল যে যেভাবে ইউজ করে।
এগুলো হচ্ছে এক ডয়ারের পড়ার টেবিল কিংবা ক্যাশ টেবিল। আচ্ছা আচ্ছা, এর প্রাইস কত?
এগুলো প্রাইস পড়বে ২০০০ টাকা, মাত্র ২০০০ টাকা।
২০০০ টাকা। এগুলো তো আপনি আরো ফ্রেশ করে দিবেন।
হ্যাঁ, প্রাইস করে দিব।
ওকে।